আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজে সবাইকে স্বাগতম। আমি আজকে করে দেখাবো সুজি দিয়ে দারুণ একটা মজার মিষ্টির রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এই যে আমি এক কাপ পরিমাণ দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছি। আপনারা যদি এমনি নর্মাল দুধটা ব্যবহার করেন তাহলে অবশ্যই জাল করে ঘন করে নেবেন। এবার কুসুম গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি এক কাপ পরিমাণ, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এক চিমটি লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি দুইটা এলাচ গুঁড়া। আপনারা চাইলে এখানে দুইটা এলাচ ফাটিয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে এবার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে অনবরত কিছুক্ষণ রান্না করব। আপনাদের যদি এই মিষ্টির রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব সহজ সহজ রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে এরকম সহজ সহজ রেসিপির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এভাবে কিছুক্ষণ অনবরত রান্না করার পর আমি এখানে অ্যাড করব শুকনা নারকেল গুঁড়া। অবশ্যই নারকেল গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খাবো মিষ্টির টেস্টটা আরও ভালো হয়। এভাবে অনবরত রান্না করার পরে ঘনত্বটা দেখে আপনি বুঝতেই পারছেন। এই পর্যায়ে আমি ব্যবহার করব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি অল্প অল্প করে মিশিয়ে সুন্দর করে নিব। অল্প অল্প করে মিশাবো যাতে লাম্পস না থাকে। এই যে এই পর্যায়ে আমার প্যান থেকে ছেড়ে দিয়েছে, এটাকে আমি নামিয়ে সুন্দর রোল করে নিব এভাবে হাত দিয়ে। আপনারা চাইলে ফয়েল পেপারে মুড়িয়েও সহজে নিতে পারেন। ফয়েল পেপারে ঢেলে মুড়িয়ে নিলে এভাবে রোল হয়ে যাবে। আমার হাতের কাছে ফয়েল পেপারটা নেই, তাই আমি এভাবেই করে নিচ্ছি। একটু কাঠ কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটাকে আমি এভাবে করে নিয়ে নর্মাল ফ্রিজে পনেরো মিনিট মতো রেখে দিব। পনেরো মিনিট মতো নর্মাল ফ্রিজে অবশ্যই রাখবেন, তাহলে খাবারের টেস্টটা আরও সুন্দর হবে। কারণ মিষ্টিটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে অনেক টেস্ট। যেভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। এই যে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে সুন্দর করে একটা নাইফ দিয়ে বা চাকু দিয়ে কেটে পরিবেশন করেছি। ভালো লাগলে সবাইকে আল্লাহ হাফেজ।